গণের উপর সে রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা দেখে তাই না আগা হাল যেদিকে যায় পিসা হাল সেদিকেই যায় তাই না দেখেন বিএনপির এমপি কি বলে কি ভাষায় দেখেন কিছুদিন আগে হারুন্ডে ধরেছিলাম না ঠান্ডা ছিল কিছুদিন আবার এসে কইতেছে ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নিবে ভাষা দিলাম ক্ষমতায় থেকে রাজনৈতিক দল তো খোঁজ করছেন হারুন যে দল করে সেই দলের জন্ম ক্ষমতা থেকে ছাত্ররা কিন্তু খুব স্পষ্ট ভাবে বলছে যে তারা দলে যুক্ত হইলে রাজনৈতিক দলে পথ দিবে উপদেষ্টা পত্র ছাড়ে দিবে তাও ভয় যায় না এদের সমস্যাটা কই মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল হারুন নাকি বেশি খেয়েছিল তো বিএনপি নেতা কর্মীরা ইনকা বেপরা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্যে আর অন্যকে হুমকি দেওয়ার জন্যে এই দখলের উৎসবে মানুষজন তো টেম্পুস্তান দল বলে খোটা দেয় তো দেখি আসলে ব্যাপারটার মধ্যে কি লুকা আছে এর কারণ হতেছে যে বিএনপির দল চালানোর মতো কোন একটা আর্থিক ব্যবস্থা নাই এই যে চান্দি আর টেন্ডারবাজির অভিযোগ তার আসল কারণটা কিন্তু ওইখানে এই অভিযোগ যে বিএনপি শত্রু বারায় বলতেছে তা কিন্তু না কিন্তু একটা নিউজ হয় অভিযোগ আসে মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু টেকার আয়টা তার নিজের পাচার হয়তো করে না কিন্তু টেকাটা তার নিজের এর একটা অংশ তারা হয়তো পার্টিতে চাঁদা দেয় বড়জন নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টেকা টেকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণ পোষণ কিভাবে হবে কোরবানি কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন চিকেন ফ্রাই কিভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএনপির কোনো নজর নাই। বিএনপির কর্মীরা নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে তাদের নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে দলের নেতাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারা বললেন করে চিন্তা না বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরের খেয়া বনের মোস্তারায় কিন্তু সেটার তো একটা লিমিট আছে তাই না তাইলে দলের নেতাদের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না তো জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করব। কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোন ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর কি ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে এমনকি নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনো আছে নাই সংবাদপত্র আছে কুরিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিঙ্ক ট্যাঙ্ক আছে নাই কর্মি থেকে বুদ্ধিফিল পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোন ব্যবস্থা নাই বিএনপি লোকদের বিএনপির কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় বিএনপির শক্তির সেই সমীক সংগঠন কোথায় জামাত তো বিএনপির ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তার তো 10 গুণ হসপিটাল থাকা উচিত বিএনপি তাই না 10 গুণ বাদ দিলাম জামাতে যতগুলো আছে ততগুলো হসপিটাল নাই কেন বিএনপি বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে কোনো হোটেল আছে কারখানা আছে বিএনপি কর্মীরা কেন স্বাভাবিকভাবে জানে না যে অমুক প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাত ইসলামী ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে সেনা করছে আশির দশকে আর একটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার শ্রম না দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানসিকতা সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং এইটা একসময় করাপ্ট হবেই তাকে করাপ্ট করে ফেলবে বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কিভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয় উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তো তাদের মাঝে শয়তান বাসা বাঁধবে সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা হজুর মারে না আমি উমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে ওর একটা লিঙ্ক ইন প্রোফাইল খুঁজে বের করবেন তাহলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কি করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে এটি দেখবেন এটা খুব জরুরি আপনি অনেক দেখবেন মানে রিসার্চ আর পিএইচডি অমুক তমুক মেলা কিছু করে ফেলছে লিঙ্কডিন কোনো প্রোফাইল নাই বুঝছাও তার কিছু করে না কিচ্ছু না বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন একটা চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে যদি এটা আপনি করতে চান তো একটাই মাত্র পথ খোলা আছে সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা কামাইতে পারবেন আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন তাই না এটা খুব বিপদজনক একটা দেশের জন্য খুবই বিপদজনক একটা দেশের জন্য এই জন্য বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না শক্তি অর্জন করতে পারে না এই সিন্ডিকেট ভাঙতে হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে যারা রাজনীতি শুধু করে তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব কর্মীরা বিএনপির সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্যে ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোকটা ছাড়তে পারে নাই ওই টাকার লোকটা ছাড়তে পারে নাই টাকা পেয়েছে তারা রক্ষা করে ফেলছে বিভিন্ন জেলা আপনারা দেখছেন না বিএনপির কাঁধে এসে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা টাকা পয়সার একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যতেও এইটা সংকটে পড়া যায় যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্য ভালো বিকল্প পথ দিতে হবে শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে বিএনপি চাইলে এটা করতে পারে শুধু বিএনপি না নতুন দল যারা আসতেছে তারা এটা চিন্তা করতে পারে আমি তো জামাতের বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম আমরা দুনিয়ার কিছু উদাহরণ দেখে আসি পিসিআই এটা ইটালিয়ান পার্টি উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল প্রকাশনা সংস্থা ছিল রিয়েল এস্টেট ছিল হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগে তো তাদের রেস্টুরেন্ট ছিল বার ছিল সামাজিক ক্লাব ছিল ট্রাভেল এজেন্সি ছিল তাদের সহযোগী সংগঠনগুলো হলিডে রিসোর্ট করছিল গেস্ট হাউস করছো এমনকি এখানে দলীয় সদস্যরা সাড়ে থাকতে পারত আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এনসি এদের বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এএনসির যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয় হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জোরের ছাতা হয়ে ওঠার টাইম শেষ সেই নতুন ভাবে ভাবতে হবে রাজনৈতিক দলগুলো তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে আমি সিবিবি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি জন্য এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি এই সমস্যা জামাতেরও আছে কি সেই সমস্যা আসেন একটু বুঝে দেখি দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয় তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিয়া নিজের একক সত্তা নিয়ে রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার সম্ভাবনা থাকে না কমে যায় আমার দলের নেতা আমার যদি বস হয়ে যায় আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করব। আর

ওইখানে চাকরি করে পার্টির লোকেরা কমিউনিস্ট পার্টির লোকেরা দিবালক সিং এর ওইখানে যে চাকরি করে সে কি দিবালক সিং এর মতের বিরুদ্ধে কোনো মত দিতে পারবে তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁ করে যাবে তখন এটা রাজনৈতিক দল থাকে না ক্লাব হইয়া যায় আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে এই কারণে দেখেন যে মেজর পলিটিক্যাল মিস্টেক এই দুই দলের বেশি জামাতার আর সিপিবি বিএনপির আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর পলিটিক্যাল মিস্টেক কিন্তু নাই সম্ভবত এই কারণেই এটা আমার অনুমান কারণ দলের সিদ্ধান্ত যারা নেয় তারা তাদের আয় রোজগারের জন্য দলের নেতৃত্বের উপর নির্ভরশীল না আমার মনে হয় এই আর্থিক ব্যবস্থা করে তোলার ক্ষেত্রে একটা ইনোভেশন আনা যেতে পারে আমি এটা বিএনপি কে পরামর্শ দিতেছি না বিএনপি পরামর্শ নিলে নিতে পারে কিন্তু নতুন দলের জন্য এটা একটা পরামর্শ এই ইনোভেশনটা কি হইতে পারে প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে দলের নেতা থাকবে না এরা প্রফেশনাল থাকবে তাদের তো বেটার ভালো কারণ প্রতিষ্ঠানটা ভালো চলবে প্রফেশনালি চলবে দলের নেতার অধীনে দলের কোন কর্মী বা অন্য নেতা থাকবে না আর একটা পদ্ধতি হতে পারে যে চাকরি হবে সাময়িক ম্যাক্সিমাম পাঁচ বছর তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে এখানে সে ট্রেনিং পাইল এখানে একটা অভিজ্ঞতা পাইলো সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে নিল অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘ মেয়াদে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনই যেতে পারবে না তো এটা ছাড়াও তো সমস্যা আরো অনেক বিএনপিতে এখন মধুর মাছির আনাগোনা দূর দিনে কর্মী খুঁজে পাওয়া যায় হাতে গোনা আর এখন সিনিয়র প্রবীণ নেতারা ধাক্কা খেয়ে মাটিতে পেরে যায় দিয়া শ্রদ্ধা জানাইতে গেছে সেটা ব্যাঙ্গের শেষ এখনো যদি অবস্থা তাহলে ক্ষমতায় গেলে কি হবে সামনে চিন্তা করেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল কোষাধ্যক্ষ ছিল মিজানুর রহমান সিনহা দলের প্রাথমিক রাজনীতি থেকে অবসরে যায় দুই সালে উনার একটা ওষুধ কোম্পানি আছে ল্যাবরেটরিজ ওষুধ কোম্পানিগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ওষুধ কোম্পানি সংক্রান্ত সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় সেইখানে মিজানুর রহমান সিনহা মন্ত্রী হতে পারেন না এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মন্ত্রিত্ব তারপরে উনি নাই কোন রাজনৈতিক কর্মসূচিতে লড়াই সংগ্রামে নাই উনি ডুব মারলেন ব্যবসায় এমনকি দুই হাজার যখন দলের কর্মীরা খুন হইতেছে বনে বাজারে ঘুরতেছে তখন উনি দল ছাড়লেন উনি শুধু আরেক মন্ত্রী মর্শাদ খান ছাড়লেন দল আরো অনেকে ছাড়ছেন পদত্যাগপত্রে মিজানুর রহমান সিনহা বলেন গত কয়েক বছরে আমার ব্যবসায়িক ব্যস্ততা বাড়া পাশাপাশি শারীরিক নানা সমস্যা দেখা দিয়েছে পাঁচ বছর পরে ওনার শৈলের জোশ আসিছে ক্ষমতার কাছাকাছি মিজানুর রহমান সিনহা আপনি কোন শালসা খাইছেন কবেন